নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। তো রাজ্যে গ্রামীণ ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো। বিভিন্ন টাইপের ব্যাংক রয়েছে এবং বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। যেমন তোমাদের এখানে যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। মিনিমাম বয়স যদি আঠারো বছর হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, যেমন তোমাদের এখানে ক্লার্ক পোস্ট রয়েছে, ক্লার্ক ক্লার্ক পোস্ট রয়েছে, ক্যাশিয়ার পোস্ট রয়েছে, ঠিক আছে, এবং সাথে সাথে রয়েছে তোমাদের কিন্তু সুপারভাইজার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু আমরা পরপর জানাচ্ছি। তো এখানে কিন্তু বিভিন্ন ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, গ্রামীণ ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে তোমরা কিন্তু সমস্ত ছেলে মেয়ে সবাই এখানে আবেদন করতে পারবে। মিনিমাম যদি বয়স আঠারো বছর হয়ে থাকে, মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে, অবশ্যই এখানে তোমরা সবাই অ্যাপ্লাই করবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু কমপ্লিট ইনফরমেশন দেবো। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই এই ডিস্ট্রিক্টের নাম এখনই কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে আবেদন করার জন্য তোমাদের কি কি ডকুমেন্টসগুলো লাগবে সেই বিষয়গুলো আমরা প্রথমে দেখিয়ে দেবো। দেখো কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার সময় লাগবে। অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। অনলাইনে কিন্তু এখানে আবেদন শুরু হয়ে গেছে। তো দেখো এখানে তোমাদের লাগবে সমস্ত ডকুমেন্ট স্ক্যান করতে হবে, রয়েছে তার মধ্যে ফটো দেখতে পাচ্ছ পাসপোর্ট সাইজের ফটোকপি তোমাদের লাগবে, এটা পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। সিগনেচার লাগবে পঞ্চাশ কেবি, সাথে সাথে রয়েছে তোমাদের লেফট থাম ইমপ্রেশন পঞ্চাশ কেবি লাগবে। তো সিগনেচার তোমরা কিন্তু অবশ্যই একটি সাদা কাগজে তোমরা সিগনেচার করে সেটা কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। লেফট থাম ইমপ্রেশন সেম প্রসেসে কিন্তু তোমাদের আপলোড করতে হবে। অ্যাডমিট কার্ড লাগবে, মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট যে এক্সামস রয়েছে টেন পার্সেন্ট তোমাদের কিন্তু মার্কশিট অথবা অ্যাডমিট তোমাদের প্রয়োজন হবে, সেটা কিন্তু সাইজ হতে হবে দুই এমবির মধ্যে। আর কাস্ট সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রয়োজন হবে, সেটাও কিন্তু দুই এমবির সাইজ হতে হবে। এবং সাথে সাথে রয়েছে আদার্স যে সমস্ত কোয়ালিফিকেশনের যে সমস্ত সার্টিফিকেট আছে সেগুলো প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু দিতে হবে। এবং পাশাপাশি রয়েছে এখানে দেখো এক্সপিরিয়েন্স যদি সার্টিফিকেট থাকে অবশ্যই দিয়ে দেবে। আর লাগছে ডোমিসাইল সার্টিফিকেট। ডোমিসাইল সার্টিফিকেটের মধ্যে তোমাদের রয়েছে Aadhaar card, ration card, voter card, passport, driving licence, এগুলো যে কোনো একটি দিলেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের প্রত্যেকটা কিন্তু তোমাদের জেরক্স করতে হবে, সেলফ অ্যাটেস্ট করে স্ক্যান করে আপলোড করে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। তো দেখো তার পরবর্তী পর্যায়ে আমরা দেখে নেবো তোমাদের এখানে বয়স কি লাগছে। বয়স দেখো এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে হিসাব করতে হবে। সেই হিসেবে দেখো তোমাদের ইউআর ক্যান্ডিডেট যদি হয়ে থাকো মিনিমাম বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। এবং এই সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা দেখো S C, S T, O B C A, O B C B ক্যাটাগরির প্রার্থী যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং সাথে সাথে এখানে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু সবাই বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। তো চলো এবার কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে সমস্ত বিষয়গুলো আমি আসছি। দেখো তো প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে the West Bengal State Cooperative Marketing Federation লিমিটেডের তরফ থেকে। দেখো এখানে যে পোস্ট রয়েছে অর্থাৎ এই ব্যাংকে যে পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, ক্লার্কাল পোস্ট রয়েছে। দেখো এখানে তোমাদের একত্রিশ হাজার ছশো বাইশ টাকা প্রত্যেক মাসে স্যালারি থাকবে। আর এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাদের দেখো বলা হচ্ছে science commerce graduate with fifty percent marks থাকতে হচ্ছে এবং ডিপ্লোমা অথবা training more than six month in computer application যদি থাকে অথবা এমবিএ যদি থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তীতে দেখো এখানে তোমাদের রয়েছে যে ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, দেখতে পাচ্ছ বর্ধমান কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে নিয়োগ হচ্ছে, সিনিয়র সুপারভাইজার পোস্ট রয়েছে, এমআইএস অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট এই ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে দেখো ক্লারিক্যাল পোস্ট রয়েছে, এগারো হাজার টাকা প্রত্যেক মাসের স্যালারি। আর এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি এখানে দেখো এমআইএস অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, এই পোস্টে পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। আর এই পোস্টে দেখতে পাচ্ছ তোমাদের যে যোগ্যতা যেটা বলা হচ্ছে, যোগ্যতা বলা হচ্ছে graduate in any streams diploma in computer application যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং পাশাপাশি দেখো সিনিয়র সুপারভাইজার পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো তোমাদের পনেরো হাজার টাকা per month salary, science graduate with basic computer knowledge যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং ফিল্ড সুপারভাইজার পোস্ট রয়েছে, এখানে ক্লারিক্যাল পোস্ট রয়েছে, বারো হাজার চুয়াল্লিশ টাকা তোমরা কিন্তু প্রত্যেক মাসে স্যালারি পাবে। এখানে graduate from any recognised university অর্থাৎ গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা আবেদন করতে পারবে। এমআইএস অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, এখানে দেখো বারো হাজার আটচল্লিশ টাকা তোমাদের পার মান্থ স্যালারি থাকবে। এখানে B S C from any recognised university অথবা সার্টিফিকেট কোর্স ইন কম্পিউটার অথবা দেখো ইনফরমেশন টেকনোলজি এগুলো যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো একটি থাকলে অ্যাপ্লাই করতে পারবে। Accountant assistant account assistant post রয়েছে, ক্লারিক্যাল পোস্ট রয়েছে, এখানে বারো হাজার আটচল্লিশ টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এখানে বিকম দেখো B Com from any recognise university এবং সাথে দেখো বেসিক কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হচ্ছে টেলির উপরে। পাশাপাশি রয়েছে এখানে field respectives of ফর হচ্ছে মার্কেটিং পোস্ট রয়েছে। দেখো বিভিন্ন টাইপের কিন্তু পোস্ট রয়েছে। আর স্যালারি কাঠামো কিন্তু দেওয়া রয়েছে, জেনারেল ডিআরডি থ্রি ওয়ার্কার পোস্ট রয়েছে, বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে। দেখো এখানে যে পোস্ট যে ব্যাংকের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে the Ichamati cooperative milk producers union লিমিটেডের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। তো বিভিন্ন টাইপের দেখো পোস্ট কিন্তু রয়েছে এই ব্যাংকের তরফ থেকে। তো এখানে দেখো আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতাগুলো কিন্তু এখানে ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখো এই পোস্টের ক্ষেত্রে দেখো ফুল টাইম বিকমস ডিগ্রি তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে, সেখানে দেখতে হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্ক তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। তো এই সমস্ত যোগ্যতাগুলো তোমরা একটু দেখে নেবে। বিভিন্ন টাইপের ব্যাংকের তরফ থেকে নিয়োগ হচ্ছে। দেখো এখানে কিন্তু অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ প্রুফ রিডার পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি পোস্ট রয়েছে। দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে। আর এই দেখো এই ব্যাংকে ক্যাশিয়ার কাম ক্লার্ক পোস্ট যে পোস্টটা রয়েছে এই পোস্টের তরফ থেকে যদি আবেদন করো সেক্ষেত্রে বারো হাজার সাতশো উনত্রিশ টাকা তোমাদের পার মান্থ স্যালারি রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, বেসিক কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হচ্ছে, আর সাথে সাথে ইন্টারনেটের জ্ঞান তোমাদের কিন্তু থাকতে হবে। পাশাপাশি দেখো এইভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু রয়েছে। দেখো যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। দেখো এই যে পোস্টটা রয়েছে সিনিয়র সেলসম্যান এবং সেলস গার্লস, এই পোস্টে যদি আবেদন করো এখানে দেখো তোমাদের ছাব্বিশ হাজার নশো ষাট টাকা পার মান্থ স্যালারি তোমাদের কিন্তু থাকবে, ঠিক আছে। আর এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং বেসিক কম্পিউটার নলেজ তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের কিন্তু পোস্টের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগ বন্ধুরা চলছে, ঠিক আছে। দেখো তাদের শিক্ষাগত যোগ্যতা ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, assist assistant cum supervisor post রয়েছে। পাশাপাশি দেখো এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট কাম এই যে এই সমস্ত সব অ্যাসিস্ট্যান্ট কাম সুপারভাইজার পোস্ট, যেখানে দেখতে পাচ্ছ তোমরা উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েট এবং হায়ার কোয়ালিফিকেশন থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের কিন্তু পোস্ট এখানে রয়েছে। তো এখানে দেখো জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, field supervisor office assistant grade three post রয়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে এবং কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল যে তোমাদের সতেরো ধরনের গুরুত্বপূর্ণ যে ব্যাংক রয়েছে ব্যাংকের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা চলছে। আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হবে। ইউআর ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ এবং পরীক্ষা ফি হিসেবে তোমাদের দিতে হবে চারশো টাকা, ঠিক আছে, চারশো টাকা লাগবে। আর পাশাপাশি দেখো এখানে প্রসেসিং ফিস লাগবে দুশো পঞ্চাশ টাকা, টোটাল তোমাদের লাগবে ছশো পঞ্চাশ টাকা। আদার্স ব্যাকওয়ার্ডেড ক্লাস অর্থাৎ O B C, O B C A, O B C B এই সমস্ত ক্যান্ডিডেট দেখো ছশো পঞ্চাশ টাকা লাগবে টোটাল।
এসসি ক্যান্ডিডেট হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, এসটি ক্যান্ডিডেট দুশো পঞ্চাশ টাকা, আর ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা তোমাদের আবেদন মূল্য দিতে হবে। আমাদের এখানে সিলেকশন প্রসেসটা কী রয়েছে, তো টোটাল তোমাদের কিন্তু থাকবে পরীক্ষায় একশো নাম্বার, পঁচাশি নাম্বার তোমাদের কিন্তু সিবিটি পরীক্ষা থাকবে, পনেরো নাম্বার থাকবে তোমাদের কিন্তু ইন্টারভিউ, টোটাল হলো একশো। এবং এখানে আরেকটি পরীক্ষা রয়েছে ডেসক্রিপটিভ রিটেন টেস্ট রয়েছে। তো এই পরীক্ষা যে নাম্বার সেই নাম্বার তোমাদের কিন্তু কোনো জায়গায় কিন্তু যোগ হবে না। তো এখানে তোমাদের হচ্ছে ডেসক্রিপটিভ রিটেন টেস্ট হবে এবং রয়েছে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট। তো টোটাল পঞ্চাশ নাম্বার থাকবে। তো এই নাম্বার তোমাদের কিন্তু কোয়ালিফাইং ইন নেচার, এই নাম্বার কিন্তু কোনো জায়গায় যোগ হবে না। পরবর্তী দেখো এখানে বলা হচ্ছে স্টেজ ওয়ান তোমাদের কিন্তু রয়েছে, অনলাইন এক্সাম তোমাদের হবে, সিবিটি পরীক্ষা রয়েছে, কম্পিউটার বেসড টেস্ট পঁচাশি নাম্বার হবে, এমসিকিউ এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চেন হবে। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ নাম্বার থাকবে তোমাদের এখানে কোশ্চেন হ্যাভিং ওয়ান নাম্বার, ঠিক আছে। এখানে তোমাদের দেখো পরবর্তীতে দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে তোমরা কিন্তু বাংলা এবং নেপালিতে বাংলা এবং নেপালিতে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে, এই ভাষায়। অর্থাৎ মাধ্যমিকের তোমাদের ইংলিশ থাকবে এবং মাধ্যমিকে মানে দেখো অঙ্ক থাকবে, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো থাকছে এবং ক্লারিক্যাল অ্যাপটিটিউড এগুলো তোমাদের কিন্তু থাকছে, ইংলিশ ভার্সনে থাকবে। এবং এখানে দেখো আরেকটা বিষয়, তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, একটা প্রশ্ন ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কাটা যাবে, অর্থাৎ ওয়ান বাই ফোর্থ। চারটি প্রশ্নের ভুল অ্যান্সার যদি করে সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে। সময় থাকবে তোমাদের দু ঘন্টা। ডিটেলস সিলেবাস এখানে কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে। আর পরবর্তী পর্যায়ে দেখো total mark for preparing the final merit list তোমাদের কিন্তু হবে, সেটা হচ্ছে mark obtained on C B T exam এবং ইন্টারভিউ ভাইভা টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ফাইনালি সিলেকশন করে নেওয়া হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। এবং সাথে সাথে বন্ধুরা দেখো interview, viva test, descriptive written test থেকে শুরু করে যা যা তথ্য রয়েছে সমস্তটা জানতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এখানে অনলাইনে কিন্তু আবেদন শুরু হয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করে দিতে পারবে। তো দেখো এখানে আবেদন কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে, বিভিন্ন ব্যাংকের তরফ থেকে তোমাদের কিন্তু আবেদন এখানে শুরু হয়েছে। যেমন এখানে দেখো তোমাদের বিভিন্ন টাইপের ব্যাংক রয়েছে, এখানে টোটাল আমি কিন্তু জানিয়ে দিয়েছি সতেরো ধরনের ব্যাংকের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো পাশাপাশি দেখো এখানে তোমাদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, একত্রিশে জানুয়ারি থেকে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে, একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে। আর পয়লা মার্চ দু হাজার পঁচিশ অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে সম্পূর্ণ অনলাইনে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই অফিসিয়াল এই নোটিশ তোমাদের পাবলিশ হচ্ছে, বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে। ডিটেলস দেখতে পাচ্ছ, অ্যাড্রেস মেনশন করা রয়েছে এবং অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ কিন্তু নাম্বার মেনশন করা হয়েছে। তো অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন করে দেবে। এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য ছিল সমস্ত জানিয়ে দিয়েছে, আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।